ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
জি ভাইজান, আপনি যেটা প্রশ্ন করেছেন বিস্তারিতভাবে যে কুরবানির বা পশুর যে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলি কি সবগুলোকেই বন্টন করতে হবে? ঠিক এরকমভাবে কোরআন এবং সহিহ সুন্নাহর মধ্যে বর্ণিত হয়নি, বরং ইসলামের মধ্যে একটা রুলস বা একটা সাধারণ নিয়ম বর্ণনা করা হয়েছে যে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকিরা, তোমরা কুরবানির পশুর মাংস হতে নিজে খাও এবং যারা দুস্থ অসহায় গরিব ফকির মিসকিন তাদেরকে খাওয়াও। সূরা হাজ সূরা নম্বর বাইশ আয়াত নম্বর আঠাশ। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলু মিনহা, তোমরা নিজেরা খাও, ওয়া আতইমুল কানিআল মু'তাররা, এবং যারা দুস্থ অসহায় এবং যারা ভিক্ষাবৃত্তি করে তাদেরকে খাওয়াও। সূরা হাজ সূরা নম্বর বাইশ আয়াত নম্বর ছত্রিশ। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নির্দিষ্ট নিয়ম বা একটা রুলস বর্ণনা করে দিয়েছেন যে তোমরা নিজেরা খাও এবং ফকির মিসকিন অসহায় দুস্থদেরকে খাওয়াও। তো এটা হচ্ছে নিয়ম। বাকি কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ ভাগ করতে হবে এরকম কিছু বর্ণিত হয়নি। তবে সাধারণ নিয়ম হচ্ছে এটাই যে সবটাই ভাগ করা উচিত। কেননা ইসলামের একটা সাধারণ বা চিরন্তন নিয়ম হচ্ছে যেটা আমি আমার জন্য পছন্দ করব সেটা অপরের জন্য পছন্দ করব, আর যেটা আমি আমার জন্য অপছন্দ করব সেটা অপরের জন্যও অপছন্দ করব। তো আমার পছন্দ অপরের পছন্দ হবে, আর আমার অপছন্দ অপরের অপছন্দ হবে। তো এটা হচ্ছে ইসলামের শাশ্বত চিরন্তন নিয়ম বা বাণী। সেক্ষেত্রে আপনি আপনাকে মানে পশুর এই যে যে অঙ্গগুলি খেতে ভালো লাগে বা ভালোবাসেন আপনি, তার মানে এই নয় যে সেগুলো আপনি রেখে দিলেন আর বাকি যেগুলো আপনি খেতে চান না বা আপনি ভালোবাসেন না সেগুলো দিয়ে দিলেন, এরকম করা যাবে না, এরকম করা যাবে না। বরং যতটা সম্ভব যতটা সম্ভব সাধ্য মোতাবেক সব রকমের সব রকমটাকে একসঙ্গে মিক্স করে সব রকমটা একসঙ্গে মিক্স করে ফকির মিসকিনদেরকে দেওয়া দরকার, ফকির মিসকিনদেরকে দেওয়া দরকার। আর বিশেষ করে আপনি যেটা বলেছেন যে যেটা ভুঁড়ি বা পা, এগুলি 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 হচ্ছে যে অন্য বিষয়। কেননা পা যদি আপনি ভাগ করতে যান তো সে একটা পায়ের পায়ের একটা কুচি নিয়ে সে কী করবে, কিংবা যদি আপনি ভুঁড়িটাকে ভাগ করতে চান তাহলে ভুঁড়ি সে এক টুকরো নিয়ে কী করবে। হুম, তো এগুলি অন্য বিষয়, এগুলি অন্য বিষয়। বাকি যেটা মাংসের মধ্যে পড়ে, যেমন মাংসের মধ্যে মাংস, হাড়, কলিজা বা আর যেগুলি আছে, সে মানে টোটালটা যেটা মাংসের সঙ্গে একসঙ্গে রান্না করা হয় সেটা সবটাই সমানভাবে ভাগ করা উচিত, সেটা সবটাই সমানভাবে ভাগ করা উচিত। সে তার মধ্যে মাংস, হাড়, কলিজা যা কিছু থাকে সবটাই ওর মধ্যে সমানভাবে থাকা উচিত। হুম, সমান মানে এই নয় যে আপনি ডাড়ি বাটখারি ওজন করবেন, সমান মানে এই নয় যে সেটা আপনি ডাড়ি বাটখারা ওজন করবেন, সমান মানে এই যে আপনি হাতের আন্দাজে যথাসাধ্য সেটাকে আপনি মোটামুটি সমানভাবে ভাগ করার চেষ্টা করবেন। যেরকম ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলছেন যে নাহনু নাযহাবু ইলা হাদিস আব্দুল্লাহ ওয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আমরা আব্দুল্লাহ ইবনে উমর এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার হাদিস থেকে এই সিদ্ধান্তে পৌঁছেছি যে ইয়াকুলুহু সুলুস, মানুষের উচিত যে সে তিন ভাগের এক ভাগ খাবে, ওয়ায়ুতইমু মান আরাদাত সুলুস, এবং তিন ভাগের এক ভাগ বন্ধু বান্ধবদেরকে খাওয়াবে, হাদিয়া দেবে, ওয়ায়াতাসাদ্দাকু আলাল মাসাকিন বিসুলুস, এবং যারা অসহায় দুস্থ ফকির মিসকিন তাদেরকে তিন ভাগের এক ভাগ সাদকা করবে বা দান করবে। ওহুয়া কওলু ইবনে মাসউদ ও ইবনে উমর, এবং এইটাই আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং ইবনে উমরের মতামত। হুম এবং এ সম্পর্কে কোনো সাহাবার কোনো দ্বিমত নেই। আল মুগনি অষ্টম খণ্ডের ছশো বত্রিশ পৃষ্ঠা। অনুরূপভাবে ইমাম মালিক রহিমাহুল্লাহ ঠিক একই কথা বলেছেন যে ও আদনাল কামাল, সবচেয়ে উত্তম হচ্ছে ইয়াকুল সুলুস, যে সে তিন ভাগের এক ভাগ খাবে, ওয়া ইয়াতাসাদ্দাকা সুলুস, এবং তিন ভাগের এক ভাগ সাদকা করবে, ওয়া ইয়াহদি সুলুস, এবং তিন ভাগের এক ভাগ উপহার বা উপঢৌকন বা গিফট করবে। নাইনুল আওতার পঞ্চম খণ্ডের চারশো একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। তো সেই এই জন্যে আপনি চেষ্টা করবেন সাধ্য মোতাবেক তিন ভাগ ভাগ করা, চেষ্টা করবেন সাধারণ সাধ্য মোতাবেক তিন ভাগ ভাগ করা। সেটাও অবশ্যই ডাটি বাটখারি ওজন করে নয়, বরং হাতের আন্দাজে বা আইডিয়াতে তিন ভাগের এক ভাগ, তিন ভাগ, তিনটে ভাগ করবেন, এক ভাগ নিজে খাবেন, এক ভাগ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে হাদিয়া বা উপহার উপহার দেবেন, আর এক ভাগ ফকির অসহায় মিসকিনদের মধ্যে সদকা করবেন। এবং এর মধ্যে সব মাংসের যে টোটাল অংশ সেটা সবটাই সমান ভাগে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাকি হাড় ভড়ি ভড়ি এগুলো আপনি আপনার জন্য রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, হাদা মা ইনদাল্লাহু ওয়া আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।